The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
শপথ তীন ও জাইতুনের, শপথ সিনাই পর্বতের এবং শপথ এই নিরাপদ বা শান্তিময় নগরীর। আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে, অতঃপর আমি তাকে পরিণত করি নিচতমদেরও নিচে, তাদেরকে ব্যতীত যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার যা কোনোদিন শেষ হবে না। সুতরাং হে নবী, অতঃপর কিসে তোমাকে কর্মফল দিবস সম্পর্কে অবিশ্বাসী করে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ নন?